কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলায় দুই হাজার তেরো সালে দেশের আঠারোতম স্থলবন্দর হিসেবে যাত্রা শুরু করে সোনাহাট স্থলবন্দর। শুরু থেকেই ব্যবসায়ীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠা এই স্থলবন্দরটি রাজস্ব আয়ের বিপুল সম্ভাবনাময় একটি বন্দর হিসেবে পরিচিতি লাভ করে। তবে এই বন্দরের অবকাঠামো নির্মাণ করা হলেও শুধু ইমিগ্রেশন চালু না থাকায় আমদানি রপ্তানি ও ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইমিগ্রেশন চালুর বিষয়ে বারবার আশ্বাস দিলেও আজও চালু হয়নি ইমিগ্রেশন। তাই শিগগিরই এই বন্দরে ইমিগ্রেশন চালুর দাবি জানান স্থানীয় বাসিন্দারা।
কুড়িগ্রামে বঙ্গ সোনাহাটে যদি ইমিগ্রেশন চালু হয়, আমরা একশো কিলোমিটার দূরত্ব আমাদের বেঁচে যাবে এবং অর্থ এবং সময় দুটোই আমাদের বেঁচে যাবে।
যারা বাংলাদেশের অনেকেই ভিজিটর ইন্ডিয়াতে যায়, অনেক ঘুরে চিকিৎসার জন্য বিভিন্ন কারণে যায়, তাদেরকে অনেক ঘুরে যেতে হয় এবং নেপাল ভুটান কানেক্টিভিটি এবং সেভেন সিস্টারকে কানেক্টিভিটি করার জন্য ইমিগ্রেশনটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি।
কুড়িগ্রামে ভুটানিজ অর্থনৈতিক অঞ্চল তৈরিতে ইমিগ্রেশন চালুর গুরুত্ব অপরিসীম বলে জানান সোনাহাট স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক সমিতির সাধারণ সম্পাদক।
ব্যবসায়িক কারণে এটা অতি প্রয়োজন, আর ইকোনমিক জোন হওয়ার কারণে এটার গুরুত্ব আরও বেড়ে গেছে। যদি ইমিগ্রেশন সোনাহাট ল্যান্ডপোর্টে না হয়, তাহলে আমি মনে করি যে ভুটান অর্থনৈতিক অঞ্চল যেটি হচ্ছে এটি একটি ব্যাহত হবে আমি মনে করি।
এদিকে চিকিৎসা ও পর্যটনের পাশাপাশি ব্যবসার প্রসারের ক্ষেত্রে ইমিগ্রেশন দ্রুত চালু করা জরুরি বলে জানান সিএন্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি।
চিকিৎসা বলেন, পর্যটন হিসাবে বলেন, তারপরে ব্যবসা বলেন, সব দিক দিয়েই এই পোর্টটির জন্য ইমিগ্রেশন অতীব জরুরি।
অপরদিকে এই সরকারের আমলেই এর স্থায়ী ভিত্তি হবে বলে আশ্বাস দেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী।
এই যে যোগাযোগ ব্যবস্থা, এটা তো শেখ হাসিনার কারণে হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর কারণে হয়েছে। কাজে এই যে ইমিগ্রেশনের কথা বলছেন, আপনি যাতায়াত করবেন ভারত, ভুটান বা অন্যান্য দেশ, এটা স্থায়ী ভিত্তি কিন্তু এই সরকারের অধীনেই হবে।
পাশাপাশি অবকাঠামো উন্নয়নসহ অন্যান্য বিষয়গুলো সুরাহা করে দ্রুত ইমিগ্রেশন চালুর আশ্বাস দেন স্বরাষ্ট্রমন্ত্রী। কুড়িগ্রাম সোনাহাট স্থলবন্দরে ইমিগ্রেশন চালু হলে এই বন্দর দিয়ে বাড়বে আমদানি রপ্তানি, বাড়বে সরকারের রাজস্ব আয়, এমনটাই দাবি সংশ্লিষ্টদের। BIJOY T V news desk.